এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বুধবার আগরতলা উজ্জয়ন্ত প্রাসাদে Tripura পর্যটন দপ্তরের পক্ষ থেকে পর্যটকদের সুবিধার্থে ও ব্যবহারের জন্য ফোর্স কোম্পানির 16 আসন বিশিষ্ট অত্যাধুনিক আরবানিয়া বাস ও উজ্জয়ন্ত প্রাসাদের জলাশয়ে পর্যটকদের বিনোদনমূলক প্যাডেল বোটের আনুষ্ঠানিক সূচনা করা হয়। দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে এর আনুষ্ঠানিক সূচনা ঘটে এদিন। বক্তব্য রেখে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রাজ্যের পর্যটন নিয়ে সরকারের অত্যাধুনিক চিন্তাভাবনা রয়েছে। পর্যটন দপ্তরের সাথে জড়িত যেসব ছোটখাটো বিষয় আগে কখনো গুরুত্ব দেওয়া হয়নি, সেগুলি এখন গুরুত্ব দিয়ে পর্যটনকে বিশ্বের মানচিত্রে তুলে ধরার দিকে নজর দিয়েছে সরকার। এরই অঙ্গ হিসেবে উজ্জয়ন্ত প্রাসাদের জলাশয়ে পর্যটকদের বিনোদনমূলক প্যাডেল বোটের ব্যবস্থা করা হয়েছে।
যে পর্যটনকে নিয়ে আমাদের নতুন চিন্তা ভাবনা এবং অত্যাধুনিকভাবে আগে যে বিষয়গুলো এত একটা গুরুত্ব দেওয়া হয়নি, সেই ছোট ছোট বিষয়গুলো যেগুলো দিয়ে আমরা পর্যটনকে আরো আকর্ষণ বাড়াতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। এবং তারই অঙ্গ হিসাবে আজকে এই নববর্ষের প্রথম দিনে যেটা ডাইরেক্টর ট্যুরিজম বলেছেন যে আমরা 50টা বোট ইতিমধ্যে প্রকিউর করেছি, আগামী 15 তারিখের মধ্যে সেগুলো সবকিছু পৌঁছে যাবে। এবং ওই 50টা বোটের মধ্যে আজকে 10টা বোট আমরা এখানে প্যাডেল বোট আপনারা দেখতে পাচ্ছেন, সেই প্যাডেল বোটগুলোকে এই দিঘিতে এটা আমরা ডেডিকেট করব এখানকার মানুষের সুবিধার জন্য, এবং আগামী দিনে আরো দেওয়া হবে। তার বাইরে এই 50টা বোটের বাইরে আরো 50টা বোট আমরা
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.